আপনাদের কাছে আমি আরও ওয়াদা করছি, এই অঞ্চলে, এই এলাকায় কোনো অপকর্ম, কোনো ধরনের অবিচার, সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠায় আমার কোনো খারাপ অনুভূতি, কোনো সাপোর্ট থাকবে না। উপজেলায় যত বাজেট আসে আমি তা জনকল্যাণে ব্যয় করতে সচেষ্ট থাকব। ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনে চতুর্থ ধাপে প্রার্থীদের প্রচার প্রচারণার শেষ দিন। ফেনীর ছাগলনাইয়া উপজেলা পরিষদ নির্বাচনে কাপ পিরিচ প্রতীকে চেয়ারম্যান প্রার্থী ফেনী জেলা আওয়ামী লীগের কার্যনির্বাহী সদস্য মিজানুর রহমান মজুমদারের সমর্থনে ৩ জুন ছাগলনাইয়া পৌর শহরে উপজেলা ও পৌর আওয়ামী লীগ আয়োজিত শেষ পথসভায় স্বদলীয় নেতাকর্মী ও সাধারণ ভোটারদের উদ্দেশ্যে দেওয়া বক্তব্যে কথাগুলি বলেছেন। এই উপজেলায় কাপ পিরিচ প্রতীকে চেয়ারম্যান প্রার্থী মিজানুর রহমান মজুমদার। ছাগলনাইয়া পৌর মেয়র মোহাম্মদ মোস্তফার সঞ্চালনায় নির্বাচনী শেষ পথসভাটিতে ফেনী জেলা আওয়ামী লীগের নেতৃবৃন্দ সহ ইতোমধ্যে জেলার বাকি ৫টি উপজেলায় নবনির্বাচিত ও সাবেক উপজেলা চেয়ারম্যানগণ উপস্থিত ছিলেন। আগামীকাল ৫ জুন বুধবার এই উপজেলায় ৫৪টি ভোট কেন্দ্রের চেয়ারম্যান ও মহিলা ভাইস চেয়ারম্যান এই দুটি পদে মোট ৭ জন প্রার্থীকে ১,৫৯,৯৯৯ জন ভোটার ভোট প্রদান করেন।
আপনাদের কাছে আমি আরো ওয়াদা করছি, এই অঞ্চলে, এই এলাকায় কোনো অপকর্ম, কোনো ধরনের অবিচার, কোনো ধরনের সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠায় আমার কোনো ধরনের খারাপ অনুভূতি সাপোর্ট থাকবে না। আমি এই উপজেলার যত বাজেট আছে সেই বাজেট আমি সুচারুরূপে সুন্দরভাবে জনগণের কল্যাণে ব্যবহার করতে সচেষ্ট থাকব।